দুপুর শুভ, মানে গুড মর্নিং আর বলা হয়নি, শুভ দুপুর দিয়ে শুরু করলাম। এখন সাড়ে বারোটা বাজে। সকাল থেকে শরীরটা ভালো ছিল না, ছেলের শরীরটা ভালো নেই, ছেলের ভীষণ ঠান্ডা লেগেছে, তেরো তারিখ থেকে পরীক্ষা, ভীষণ চাপ। আমি শুয়েই ছিলাম, ছেলে পড়ে পড়তে গেছিলো, পড়ে আসলো। আর সকালবেলা মেন হচ্ছে টেনশান করলে আমার শরীর বেশি খারাপ করে। টেনশান করেছি, তার কারণ হচ্ছে সকালবেলা কালকে বৃষ্টি হয়েছে তোমাদের দেখালাম। আর সকালবেলা হচ্ছে সকালে ঘুম থেকে উঠতে পারিনি, বর কাজে বেরোবে, আকাশটা হঠাৎ করে অন্ধকার করে বৃষ্টি আসলো। ভাবলাম যা আজকে সপ্তাহের দিন, আজকে যদি কাজ না হয় তাহলে সপ্তাহ পাবে না, এই সপ্তাহটা আমার খুব দরকার। তারপরে বলো যা কাজ হবে না, ভাবছিলাম যে রোদ্দুর গরম যা দিক বরের কাজটা যদি হয়। তো এই চিন্তা করতে করতে শরীরটা খারাপ হয়ে গেল। শরীরটা খারাপ করতে করতে শুয়েছিলাম, তারপর ছেলে আসলো, ভিডিওগুলো করা ছিল পোস্ট করলাম, ভিডিও এডিট করলাম, ভিডিও ভয়েস দিলাম, মানে ভিডিওর কাজ করতে করতে এখন সাড়ে বারোটা বাজে। এখন আছে রান্না বান্না কী করবো, ছেলেকে একটু ধনে পাতা আনতে পাঠালাম, ছেলে গেল ধনে পাতা নেই। আর একটু গাঠি কচুর তরকারি করবো, তো গাঠি কচুর তরকারিতে একটু ধনে পাতা দিলে খুব ভালো লাগে, আর ধনে পাতা নেই, মাছ আছে, গাঠি কচু করবো, একটু মাছের মাথা আছে, দেখি কি করি, কি করব কি করবো, রোজই মাথার মধ্যে ঘুরে বেড়ায় যে কী করবো, আর সেটা আর মাথায় ঢোকে না। তো চলো, আমার ছেলে এখানে এই যে বসে বসে পড়া করছে। আজকে রাতে আবার অনলাইন ক্লাস আছে সাড়ে দশটা থেকে বারোটা অবধি। তা আমার ছেলের আর শান্তি নেই, সায়েন্স নিয়ে ও ভাবছে যে কেন আমি সায়েন্স নিলাম, আমার শান্তি নেই। ওকে বলছি তাহলে বারো ক্লাসে উঠবি, উঠে কমার্স বা আর্টসে চলে যাবে। বলছে না না আমি সায়েন্সই পড়বো। মানে যেসব স্যার ম্যাডামের কাছে পড়ছে তাদের কাছে একটা অ্যাডজাস্ট হওয়া, তারা খুব ভালো মানুষের, মানে ভালো, মানে কি বলবো আর কি। কথায় আছে না যে তুমি যদি ই কম পাও, যদি কি বলে, তুমি যদি পরীক্ষার খাতায় নাম্বার কম পাও চলবে, কিন্তু জীবনের খাতায় কোনোদিন নাম্বার কম পেও না। মানুষের মতো মানুষ তৈরি হও, ভালো মানুষ তৈরি হও। চারিদিকে যা হচ্ছে তাতে একটা ভালো মানুষ তৈরি হওয়াটা খুব দরকার। জীবনের মানে পরীক্ষার খাতায় নাম্বার কম পেলে চলবে, পরীক্ষার খাতায় না মানে জীব ভুলভাল বলে ফেলছি, পরীক্ষার খাতায় নাম্বার কম পেলে চলবে, জীবনের খাতায় নাম্বার কম পেও না। এমন একটা মন তৈরি করো, এমন একটা মানুষ তৈরি যাতে অন্যের দুঃখের মানে দুঃখ দেখে তোমার যেন দুঃখ মানে মনটা খারাপ করে। এই যে রিমি, রিমির জন্য সত্যি মন খারাপ, কষ্ট একটা সন্তানে মায়ের কাছে যে কতটা সেটা বলে বোঝানো যাবে না। স্বামী তবুও না থাকলে মানুষের জীবন চলে, কিন্তু সন্তান না থাকলে মানুষের জীবন চলে না, সে যেই হোক না কেন। তো চলো সাথে থাকো, বাকি কাজকর্ম শুরু করি, গ্যাস মোছা বাকি ওগুলো করি। ভিডিও আপলোড দিয়েছি, ফেসবুকের ভিডিও আপলোড দিলে মোটামুটি আধ ঘন্টা ওর পিছনে থাকতে হয়, নাহলে পোস্ট হতে চায় না। কী আর করা যাবে। দেখো ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা মনে হচ্ছে নাকি ঘরের ভিতরে, ওই জন্যে। তো চলো সাথে থাকো। করবো আর কি রান্না করবো, চাল জল ধুয়ে রেখে দিয়েছি। আর এই দেখো ব্যাগপত্র সব সবজি নামিয়েছি, কিন্তু মাথা কাজ করছে না, পুরো মাথা নষ্ট। কি রান্না করবো কি রান্না করবো। পেঁপেটা একটু মনে খারাপ হয়ে আসছে, পেঁপেটা কালকে খেয়ে নিতে হবে। দেখা যাক, কচু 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 রান্না করবো, কচু। এখানে সব মাটিতে ভর্তি হয়ে গেল। কচু আমার একদম ভাল লাগে না, দু চোখের বিষ। তবে কচুগুলো ছোট ছোট, ওগুলো ছাড়াতে হবে। আলু রয়েছে, এক ফালি পেঁপে রয়েছে, ভাবি পেঁপেটা সেদ্ধ দিয়ে দিই বরের জন্যে। কচুর তরকারি করি, মাছের তরকারি করি, আমার জন্য একটু আলু সেদ্ধ দিই। আমার হচ্ছে মুখে কোনো রুচি নেই, খেতে ইচ্ছা করছে না। আর ফোন খালি করলাম, ফোন ভরে গিয়ে হ্যাং হয়ে গেছিলো, খানিকটা খালি করতে হলো, বসে বসে করলাম। এখন একটা বাজে, একটায় রান্নায় এসে দুটো আড়াইটা হয়ে যাবে। কচুর তরকারি আর মাছ করবো তো, আর পেঁপে সেদ্ধ দেবো, আর কিছু করবো না। আর কালকে নিরামিষ, কালকে করবো সোয়াবিনের তরকারি, আর হচ্ছে পেঁপে সেদ্ধ কালকে করবো। আর কি করি দেখি, ডাল ফাল করবো নাকি। এই কী রান্না করবো কী রান্না করবো, রোজের টেনশন, ভাল লাগে না, বিরক্তি লাগে যেন মনে হয়। আজকে এইটা মনে হয়, কাল ওইটা মনে হয়, সেইটা মনে হয়, বিরক্তি। কাদের কাদের এরকম চিন্তা হয় বলো তো একটুখানি? আমার ভাল লাগে না। সবজি থাকলেও ভাবি কী রান্না করবো, সবজি না থাকলে আসল কথা আমার থাইরয়েডটা হয়ে না বেশি সমস্যা হয়ে গেছে। আমি তো সেই কচু খেতে পারবো না, পুঁই শাক খেতে পারবো না, ঢেঁড়স খেতে পারবো না, পটলের দানা খেতে পারবো না, মানে কি খাবো বলো তো? শুধু আলু পেঁপে আর রোজ এগুলো ভালো লাগবে। আর আমি খেলে আমার বর তো পেঁপে একদম পছন্দ করে না, পেঁপের তরকারি ভালোই বাসে না, তুর তুর ভালো লাগে না। দেখি চলো কাটাকাটি তো শুরু করি, তারপর দেখি পরে ভাববো। আর রান্না বান্না বসিয়ে ফেলেছি। কি রান্না করবো বলো তো? করবো কচু, গাঠি কচুর তরকারি। আর এই দেখো তোমাদের দেখাচ্ছি, এক কুচি পেঁপে রেখেছিলাম সেদিনকার ডাল করেছিলাম, আর এক কুচি রেখেছিলাম। ঘরের মেয়ে বউরা মনে হয় এরকমই হয়, সংসারে কি করে পয়সা দু পয়সা বাঁচাতে হয় সেটা কিন্তু তারাই ভালো জানে। একদিন যদি কোনো সবজি টবজি না থাকে, পরের দিন কি মানে সেদিনটা কি করে চালাতে হবে সেটা কিন্তু একমাত্র বুদ্ধি ঘরের মেয়ে বউদের আছে, তাই না? কি সুন্দর বুদ্ধি করে দেখো, সেদিন এক কুচি পেঁপেটা রেখেছিলাম, আজকে আমার বরের হয়ে যাবে। তাহলে আজকে যে কচুর তরকারি, মাছের তরকারি, পেঁপে সেদ্ধটা দেবো, এটা দিয়ে হয়ে যাবে। আর আমি আর আমার ছেলে আলু সেদ্ধ খাবো একটু ঘি দিয়ে মেখে। আমার বর তো আবার ওই আলু সেদ্ধ ভালোবাসে না, কেন কাঁচা পেঁয়াজটাও একদমই পছন্দ করে না, সেই জন্যে কাঁচা পেঁয়াজ রুটি দিয়ে তাও খায় না, জানো তো। মুড়ি দিয়ে রুটি দিয়ে যদি মুড়ি তুমি মাখো তাহলে কিন্তু কাঁচা পেঁয়াজ খায়, নাহলে কিন্তু একদমই কাঁচা পেঁয়াজ খায় না। তো পেঁপেটা সেদিন ওই ডালে দিয়েছিলাম, চার ফালির এক ফালি, আর এক ফালি রেখে দিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম আমিই সেদ্ধ খাবো, রেখে দিই। তো আজকে দেখছি যে না, পেঁপেটা কাজে লেগে গেল, জানো তো। পেঁপেটা এই হচ্ছে সংসারের নিয়ম, জানো তো। তুমি একটু একটু করে বাঁচিয়ে বাঁচিয়ে রাখবে, দেখবে একটা দিন কিন্তু তোমার ঠিক ম্যানেজ হয়ে যাবে, একটা দিন তোমার ঠিক চলে যাবে। তা আমাদেরও তাই। দেখো পেঁপেটা সেদ্ধ দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। তবে এই পেঁপের মানে পেঁপেটা ভীষণ ভালো, এত ভালো ছিল যে বলার কথা না, মানে একদম পুরো মাখনের মতো গলে যাকে বলে। আর দুটো আলু কাটবো, আলু দুটো সেদ্ধ দেবো আমার আর ছেলের জন্যে। আমার অনেক দিন ধরে ঘি দিয়ে আলু সেদ্ধ খেতে ইচ্ছে করছে, মানে আলু মাখাটা মাখবো ঘি দিয়ে, তার যে একটা গন্ধ আলুর মধ্যে, সেটা আমার ইচ্ছা করে খেতে, জানো তো। আমার ওই তেল পেঁয়াজ দিয়ে থেকে বেশি ওটা বেশি ভালো লাগে। আর এখানে আলু নিয়েছি আর কচু নিয়েছি, গাঠি কচু সে কবে এনেছিলাম। তো গাঠি কচুর সাইজগুলো একদমই ছোটো, ছোটো ছোটো গাঠি কচু। ওই কচুগুলো এখন ছাড়াতে আমার অনেকটা সময় লাগবে, প্রায় এক ঘন্টা লাগবে।
সেই কারণে কিন্তু রান্নাটা দেরি। তো একটা করে বসাবো আর একটা করে করব। তো দুটো আলু কেটে আগে হাঁড়িতে দিয়ে নিই, তারপর হচ্ছে কচুগুলো কাটবো। কচুগুলো এত ছোটো একটু সময় লেগে যাবে। তো এক একটা কচু এত ভালো থাকে, একটুখানি বটির পিছন দিয়ে যদি ছাড়ানো যায় তাহলে কিন্তু সুন্দর কিন্তু কচুগুলো ছাড়ে যায়। আবার এক একটা কচু না ছাড়তে চায় না। তবে এই কচুগুলো বেশ ধবধবে সাদা, মনে হচ্ছে কচুগুলো দারুণ কিন্তু গলবে, সুন্দর গলবে। কেন আর সত্যি কথা বলতে পরে ভয় দিচ্ছি, কচুটা সত্যিই কিন্তু খুব দারুণ গলেছে। আমার আলু গলার আগে কচু গলে একদম পুরো মানে যা তা, মানে কচু সুন্দর গলেছে, গলে যে একদম ঘাটা ঘাটা হয়েছে তা কিন্তু না। তরকারির রঙটা দেখলে তোমরা বুঝতেই পারবে যে কচু আর আলু সব যে ঘেটে দিয়েছে তা না। আমরা কিন্তু সেইভাবে খাই না, ঘাটা জিনিস আমরা খাই না। ঘাটা তরকারি আমার শ্বশুরবাড়িতে চলে, আমাদের চলে না। তবে এই কচুর কথা মনে পড়লে আমার একটা কথা মনে পড়ে, আমার শাশুড়ির কথা মনে পড়ে। আমার শাশুড়ি কচু কিন্তু বলে যে ঠান্ডা লাগবে। আমার বরকে বলে কি খেয়েছিস কচু? যদি আমার বর বলে যে কচুর তরকারি করেছি, বলবে কচু খাস না। যেহেতু আমার বরের কি বলতো ওই সারাদিন জলের কাজ করে, তার মধ্যে একটু ওদের মানে সেলেসার ধাত আছে, আমার শাশুড়ির আছে, আমার বরেরও আছে। দেখবে কাশিটা ওদের যায় না, জানো তো, সারা মানে থাকে। সেই কারণে কচুটা খেতে বারণ করে যে কচু খেলে নাকি কাশি হয়। তো সত্যি বলতে আমি জানি না, এখন তো আমার থাইরয়েড হয়েছে বলে এটা জানি যে থাইরয়েডে কচু, ঢ্যাঁড়স, পুঁই শাক এগুলো খেতে নেই, এগুলো লোদের জিনিস কিছু খেতে নেই। তবে কি করা যাবে, মানুষ তো এক আধ দিন খেয়েই নেবে, তাই না? সবসময় তো আর ই হয় না। তবে কচু আমার একদম পছন্দ না। কচু আমি আজ বলে না কোনোদিনই কচু ভালোবাসি না। তবে ধনে পাতা দিলে একটু ভালোবাসি, বাকিটা ভালোবাসি না। ধনে পাতা আনতে পাঠিয়েছিলাম, ধনে পাতা পাওয়াই যায়নি, এত দাম না ধনে পাতার, সেই জন্যে। আরে দেখো পেঁয়াজটা ঘষছি, এটা দিয়ে কী করবো বলো তো, মাছের ঝোল করবো। আর ওখানে কচুর তরকারিতে একটু পেঁয়াজ কুচিয়ে দেবো আর একটু টমেটো দেবো, আর দিয়ে একদম জিরে এই দিয়ে মানে হালকা পাতলা করে করব, বেশি রিচ করবো না। বেশি রিচ খেলে আমার আবার একদমই সহ্য হয় না। তো এইভাবে ঘষে কারা মাছের তরকারি রান্না করো তো একটু কমেন্ট করে জানিও তো। তবে যে ঘষা ঘষে শুরু করেছি, ঘষে দিয়ে দিয়ে রান্না করছি, মশলা যে বাটিনি তোমরা কিন্তু দেখে বুঝতেই পারবে না যে শিবানী মশলা না বেটে কিন্তু তরকারি করছে। দেখো তরকারির কালারটা যেমন সুন্দর হয়, তরকারি দেখতেও কিন্তু তেমন সুন্দর হয়। তো আর তরকারিটা কিন্তু বেশ ঘন মাখা মাখা থকথকে হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়। তবে বেটে দিলে বেশি ভালো হতো, কিন্তু বেটে না। আবার কুচিয়ে দিলে কি আমার মা কী করে, যখন মাদের বাপের বাড়িতে আমাদের কোনো অনু রান্না হয় তখন হচ্ছে মা কুচিয়ে দেয়, তো পেঁয়াজটা বেশি ভাজে না, পেঁয়াজটা মাছের ঝোলের উপর থেকে যায়। আমার আবার ওরকম হলে ঠিক একটা খুব একটা মানে ভালো লাগে না। বেশ একদম মাখা মাখা তরকারি হবে তাহলেই সুন্দর। আমি আবার রসুন দুই এক কুচি এর মধ্যে ঘষে নিচ্ছি। তবে ঘষার উপরে ভীষণ অভিজ্ঞতা। ঘষার এই এইটা আমি যে রান্নার ওখানে রাখি, তেল কাজটা পরে ওর কিন্তু মানে যে তরকারি ফোড়ন দিই তো, আর তেলটা যে ওঠে সেটা পরে কিন্তু ধারটা কমে যাচ্ছে। আর এখানে দেখো আমি এই যে গ্যাসে নামাচ্ছি কি বলো ভাতটা, ভাতটা হয়ে গেছে। আজকে ছোটো গামলায় ভাবলাম যে ফ্যানটা ঝরাই, এই ছোটো গামলায় ঝরালে ঠিকঠাক হয়, কিন্তু কি বলো আমাকে ফ্যান একবার বাইরে ফেলতে যেতে হয়, নাহলে কিন্তু এখানে হয় না। মানে এই গামলাতে পুরো ফ্যানটা না ধরে না। আর বড় গামলার মধ্যে যখন হাঁড়িটা চাপাই অনেক সময় না হস করে হসে মানে হসকে যায় আর কি। সেই জন্যে মনে হয় কি জানি কেন ধারগুলো মানে সাইডগুলো একটুখানি মনে হচ্ছে প্লেন হয়ে গেছে, সেই জন্যে। ওই ছোটো গামলাটা আমার মানে চুল দিয়ে নেওয়া, চুল দিয়ে আমার প্রায় বাসন নেওয়া আছে আমার ঘরে, মানে কেনা বাসনও আছে আর চুল দিয়ে আমার প্রচুর বাসন। এক সময় একটা বাসনও ছিল না, আর এখন বাসনে বাসনে ছয় লাখ।
বাসন দেখতে দেখতে মানে অনেক বাসন পাবে তুমি আমার বাড়িতে, দু চারটে দশটা লোক আসলে কোনো অসুবিধা হয় না। তবে এখনকার দিনে তো বেশিরভাগই সব পাতায় খাওয়া হয়, শুধু রান্না করতে যা বাসন কোসন লাগে। আর এই দেখো ফ্যানটা ফেলতে যাচ্ছি বাইরে, কিন্তু পড়ছে অনবরত বৃষ্টি, বৃষ্টি পড়েই যাচ্ছে, ভিজে ভিজেই বললাম চলো ফেলে দিয়ে আসি ফ্যানটা। আর ঘরটাতে লাইট জ্বলছে, তবু দেখো ঘরটা কি অন্ধকার। ফ্যানটা ফেলে চলে আসলাম। আর ছেলে ভাবছিল কি বলো যে বৃষ্টি পড়ছে মা ভিজে যাচ্ছে, আর ও পিছন থেকে বকর বকর করেই যাচ্ছে, তুমি বৃষ্টিতে ভিজছো কেন, ঠান্ডা লাগবে। তবে আজকাল বৃষ্টিতে ভেজাটা আমার হয়েই যাচ্ছে। আর বৃষ্টি যখন তখন হচ্ছে, যখন তখন রোদ্দুর হচ্ছে, গরমও যখন তখন লাগছে, আবার যখন তখন কি গরম যে পড়েছে, ওরে বাবা, মনে হচ্ছে গরমটা শেষ হওয়ার নামই নিচ্ছে না। যেমন গরম শেষ হওয়ার নাম নিচ্ছে না, বৃষ্টি শেষ হওয়ারও নামও নিচ্ছে না। এরকম কাদের কাদের হচ্ছে একটু জানিও তো। আর ছেলেকে এখানে বলছিলাম যে বাবা তুই পড়াশোনা কর মন দিয়ে, তো বলছে হ্যাঁ মা। তো এখানে একটা বৌদি এসেছিলো, বৌদির সাথে কথা বলছিলাম। আর এখানে বলছিলাম যে কি বলতো, যে একটা কথাই বলা, ওই যে বললাম প্রথমে ভিডিওর প্রথমে যে জীবনের মানে জীবনের পরীক্ষায় যেন অং নাম্বার কম হলে চলবে না, মানে পরীক্ষার খাতায় কম হোক কোনো ক্ষতি নেই, কেন মানুষের মতো মানুষ হও, দু পয়সা কম রোজগার করো। আজকে আমার বর সত্যি মানুষের মতো মানুষ, তোমরা বিশ্বাস করবে না, আমার বর বলে বড়াই করি না, আমি আমার বরের সামনে কখনো বলি না, কখনো আজ অবধি কোনো বড় মানুষের মুখে কোনো কথা বলেনি, বড় ছোট কোনো মানুষের মুখে কোনো কথা বলেনি একদম। কোনো মানে মেয়েরা যদি কোথাও থাকে দলবদ্ধভাবে রাস্তায়, সেখানে যাওয়ার কোনো প্রশ্ন নেই। ঘর ছাড়া কিছু বোঝে না, বউ বাচ্চা ছাড়া কিছু বোঝে না, বা বা পরিবার ছাড়া, বাবা মা ছাড়া, বউ বাচ্চা ছাড়া কিছু বোঝে না। আর এই যে বললাম দেখো আজকে কিন্তু আলু দিয়ে মাছের ঝোলটা করেছি, আমি কিন্তু আলু দিয়ে করি না, কিন্তু আলু দিয়ে করলাম। ওই যে আমি কচুর তরকারি খাবো না। আর দেখো মাছের ঝোলটা করেছি, কেউ বলবে আমি মশলা ছাড়া, মশলা না বেটে করেছি? দেখো তো যেমন কালার হয়েছে তেমন কিন্তু খেতে হয়েছে, দারুণ হয়েছে। যে মাছের ঝোলটা নামাচ্ছি বেশ মাখা মাখা, মাথাটা দিয়ে ভেবেছিলাম ডাল করব, তারপরে ভাবলাম না আর ভাল লাগছে না, করবো না, তাই জন্য একটু মাছের ঝোল এটা দিয়ে দিলাম, এটা মানে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ওই জন্য আমার বর খেয়ে নেবে বা ছেলে খেয়ে নেবে, যে কোনো একজন খেয়ে নেবে, আমি বেশি খেতে পারি না। আর মাছটা আমার অত ভাল লাগে না, দেখতে পাচ্ছ। আর আমার বাবা বলতো যে তরকারি এরকম পাতিয়ে পাতিয়ে রাখবি, খুব সুন্দর লাগে দেখতে, সেই জন্য দেখো আমিও একটু পাতিয়ে পাতিয়ে দিলাম। আর কচু আর আলু ওই যে বললাম পেঁয়াজ ফোড়ন দিয়ে করবো, যে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, কচু আলু দুটো দিয়েছি। কচুগুলো দেখছো কি সাদা ধবধবে, কত সুন্দর দেখতে না? তবে দুঃখের বিষয় আমার কচু একটুও ভালো লাগে না। তোমাদের কার কার ভালো লাগে একটু জানিও তো।
হলো মাছের তরকারি, কচুর তরকারি, এইসব রান্না বান্না হলো। আর বৃষ্টি যখন তখন আসছে আর যখন তখন রোদ্দুর আসে। যখন বৃষ্টি আসছে না তখন ধর্মরিয়ে বৃষ্টি আসছে, মনে হয় যেন কত জন্মের বৃষ্টি ছিল সেগুলো হচ্ছে। আর যখন রোদ্দুর উঠছে তখন এই যে এরম রোদ্দুর উঠছে, একবারে তাকানো যাবে না, তাকানোর মতো না। আর দেখো জামা কাপড় আমাদের বাইরে আজকে একটাও নেই। ধর্মরিয়ে যখন তখন বৃষ্টি আসছে, হাতের কোনো কাজ করো, করতে করতে দৌড়ে উঠে আসো, নিজে পরো আর ব্যথা লাগুক। রাস্তাঘাট দেখো এখনও ভিজা হয়ে রয়েছে। ধুরমুর করে পাঁচ মিনিটে বৃষ্টি, আবার ধুরমুর করে পাঁচ মিনিটের মধ্যে রোদ্দুর। ছেলের পরীক্ষা সামনে, ছেলের লেগেছে ভীষণ ঠান্ডা, ছেলে দেখো এখানে খুসখুস করছে।
এতক্ষণ ধরে পড়লো, আবার আজকে সন্ধ্যাবেলা পড়া নেই, কালকে আছে।
তাই তো? ছেলের শরীরটা মানে খারাপ করছে, ওর মাথা ব্যথা করছে, ওর সর্দিতে ওর নাক ফাক জাম হয়ে রয়েছে। ওর বাবাকে বললাম, বাবা বললো ঠিক আছে সন্ধ্যাবেলা আসি ওষুধ এনে দেবো। ওই পরীক্ষার সময়, অন্য সময় হলে এত অল্প মানে দুদিন দেখে জ্বর আসলে না দুদিন আমরা একটু হতে দিই, কেন বলো তো? ওই জ্বর হওয়া মাঝে মাঝে ভালো, কিন্তু যেহেতু পরীক্ষার সময় সেটা করা যাবে না। যদি পড়তেই না পারে, শরীর কেমন কেমন করে, তাহলে তো ব্যাস পরীক্ষা মাটি। সারা বছর পড়ে সায়েন্স পড়ছে, বুঝতেই পারো পড়াটার কত চাপ, সেই জন্যে। আর বিড়ালটা মেও পুষি দেখো বসে আছে, যে কে কার বাড়ি কখন খাওয়া দাওয়া হবে ও খাবে, বুঝেছো তো? তো বর আসেনি, বরের আজ সপ্তাহ আস্তে আস্তে কত দেরি হবে জানি না। তো ছেলেকে খেতে দিয়ে দেবো, খাইয়ে একটু শোয়াবো, তারপরে উঠে ওর মাথা ফাতা ভাল লাগছে না তো একটু খেয়ে শুক, ওর আবার কোনো কিছু হলে একটু শুলে তারপরে ওর একটু ভালো হয়। এ দেখো আবার রোদ্দুর চলে গেল, এ দেখো আমার হ্যাচিয়ে পাবে পাবে করছে, অথচ আমারও ঠান্ডা লেগে গেছে। ছেলে ওই যে রেজিস্ট্রেশনের সার্টিফিকেট আনতে গেছিলো, বৃষ্টিতে ভিজেছে, সেখান থেকে ওর ঠান্ডাটা লেগেছে। আর আমার আমার তো রোজই বৃষ্টিতে ভেজা হচ্ছে, বন্ধই যাচ্ছে না। আর হ্যাচি হবে না হবে না, আমার যখন হবে না তখন অনবরত হতে থাকবে, কেন কি জানি জানি না। তবে আজকে আমার খাওয়াটা একদম ভালো হবে না। আজকে হচ্ছে কচুর তরকারি আর মাছের তরকারি, পেঁপে সেদ্ধ। তো গরম গরম ভাতে ঘি আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো, কিন্তু পেঁপে সেদ্ধ বরকে দেবো, আমিও খাবো। আর হচ্ছে আমার কচুর তরকারি আর মাছ আমার একদম পছন্দ না, একদম অপছন্দ খাবার। আমি তো কচু খাওয়া পারো না, আর কচু আমি এমনিও পছন্দ করি না, কচু ঢেঁড়স পটলটা আমার খুব পছন্দের। কাদের কাদের এরকম হয় বলো তো, যে হ্যাচি আসবো আসবো করে আসে না। আমার বাবা ছিল নাকের মধ্যে একটু কাগজ টাগজ দিয়ে না, যখন এরকম হতো নাক সুরসুর করতো, নাকের মধ্যে কাগজ ফাগজ দিয়ে কি সুন্দর হ্যাচি দিত। আজ অনেক কিছু কথাই মনে পড়ে যায় বাবার। আর মানে শরতের মেঘ, এটা ভাদ্র মাসের মেঘ, দেখো কত সুন্দর চারিদিকে। আর শরতের মেঘ তো আরও সুন্দর হবে, তাই না? শরতের মেঘের কালারই আলাদা হয়ে যাবে, দারুণ লাগে মেঘের মেঘের কালারটা। তো চলো সাথে থাকো, তরকারি নামাই, ছেলের জন্য খাবার বাড়ি, তারপর বর আসুক তারপর দেখা যাক। ভাতটা অনেকক্ষণ হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরাতে দিয়েছি, আর ফ্যান ঝরিয়ে নেবো। আর এখানে টিভিতে এবার ছেলেকে দেখছিলাম, বড় এখন এই যে চলে আসেনি বুঝেছো তো, এবার আসবে আসবে করছে। ছেলে বললাম তুই আয় বাবা, তোকে ভাতটা দিয়ে নি। তো ছেলে বললো দাও। তো আমি বললাম দুদিকে দুটো মাখবো, মেখে নিয়ে নি। আজকে তো কুকারে সেদ্ধ দিইনি, হাঁড়িতেই দিয়েছি। আর এখানে দেখো হাঁড়ির ঢাকনা খুলে দেখছি যে না পেঁপে না আলু, দুটো একটারও উপরে নেই। তাও ভাবলাম সাইডটা একটু কাত করে দেখি যদি সাইডে থাকে। তা আমার বাবা আবার জানো তো কোনো কিছু সেদ্ধ দিলে এই ভাত ঘাটা পছন্দ করতো না। আমি ওই জন্য দেখো বলেছিল, জীবনে শিখেছিলাম, বলে না শেখার কোনো বয়স থাকে না, বলেছিল যে এরকম করে ভাতটা নিচেরটা উপরে করবে, সবসময় সেদ্ধ জিনিস ওগুলো ভারী হয়ে যায়, ওগুলো নিচে চলে যায়। সত্যি করা কিন্তু তাই, আমি কিন্তু এরকম ভাতটা নাড়িয়ে কিন্তু তলা থেকে মানে নিচ থেকে বেশিরভাগই সেদ্ধ জিনিসগুলো বার করি। যে পেঁপেটা বার করলাম, আর এইখানে দেখো আলুটাও বার করছি। ছেলেকে বললাম বাবা একটুখানি ঘি দে, কেন ঘি দিয়ে মাখিয়ে আলু সেদ্ধ, ঘি কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, পেঁয়াজ কিন্তু দেবো না।
আমার কিন্তু ঘি দিয়ে আলু সেদ্ধ মেখে খেতে গেলে কিন্তু হেভি লাগে, আমার খুব ভালো লাগে। চলো তো এই দুটো আগে মেখে নিই, মেখে নিয়ে তারপরে ছেলের ভাত বাড়বো। আবার ছেলে না বলে বসে মা তুমি খাইয়ে দাও, এই একটা তো আমার সমস্যা হয়েছে। তবে ছেলে সায়েন্স নিয়েছে, ছেলেকে বলছে না বাবা তুই কমার্সে চলে যা বা আর্টসে চলে যা। ছেলে বলছে না আমি সায়েন্সই পড়বো। বলছি দেখ এত খরচা আমি টানতে পারছি না, কমার্স আর্টস পড়লেও সেখানেও চার পাঁচ হাজার টাকা খরচা আছে, তো ভালো দাদাভাই যা দেয় সেটা দিয়ে তোর হবে। কিন্তু আমি বলছে না আমি পড়লে সায়েন্সই পড়বো। ওর এতটা উৎসাহ দেখে না আমার, তবে এবার পরীক্ষা কেমন দেবে না বলতে পারছি না। কেন বলো, ক্যালকুলেটারের উপরে পুরো অঙ্ক করেছে, কেমিস্ট্রি ফিজিক্স ম্যাথ সব। এখন হঠাৎ করে কি এক সপ্তাহ হলো সার্কুলার জারি করেছে যে ক্যালকুলেটার পরীক্ষাতে নিয়ে যেতে পারবে না। আর ক্যালকুলেটার ছাড়া অত বড় বড় অঙ্ক কী করে করবে, সেটাই হচ্ছে আমার আমাদের চিন্তা। আমার বলে না, যত স্যার মাস্টার আছে সব বাচ্চা সমস্ত লোকের চিন্তা। আমার ছেলেও বলছে মা অত বড় বড় অঙ্ক এক ঘন্টা পরীক্ষার সময় দেবে, অত বড় বড় অঙ্কটা করবো কী করে, অঙ্কটা মিলবে তারপরে তো যতই এমসিকিউ হোক, চারটে মানে কি বলবো চারটে যে নাম্বার দেওয়া থাকবে যে এই কোনটা সঠিক সেটাতে গোল মার্ক করো, এবার সে অঙ্কটা করে আগে মিলাতে হবে তো, তারপরে তো ওটা সঠিক দিতে হবে যে কোনটা হচ্ছে। ওদের তো সব তো আর বই থেকে আসবে না, বাইরে থেকেও আসবে। কী যে হবে পরীক্ষা জানি না। তবে অনেকেই বলছে চলো ফার্স্ট পরীক্ষা যা হোক সেকেন্ড পরীক্ষার সময় ওরা ঠিক হয়ে যাবে। আর ফার্স্ট পরীক্ষায় ওরা পড়ার সময়টাই বা কত পেয়েছে, সেইগুলোর কারণে একটু মনে যা হোক আছে। আর এই দেখো ভাত এই থালাটায় মেখেছি তো এর মধ্যে ছেলেকে ভাত দিচ্ছি। পেঁপে সেদ্ধ বরের, আলু সেদ্ধটা আমার আর ছেলের। আর এই যে কচু আলুর তরকারি, আর এই যে হচ্ছে মাছের তরকারি। কচু আলুর তরকারিতেও কিন্তু মশলা দিইনি, কিন্তু কালারটা বলো তোমরা যেমন কালার তেমন কিন্তু মাখা মাখা, দুটোই কিন্তু দারুণ হয়েছে, দারুণ মানে দারুণ হয়েছে। আর এখানে এই দেখতে পাচ্ছ, এই দেখো আমিও খেতে বসে পড়লাম ছেলের থালাতে। আমরা এরকমই গো, আমাদের কোনো ব্যাপার না। অনেকের বাড়িতে অনেকেই একটু ই করে, কিন্তু আমাদের বাড়িতে ওই আমরা থালাতে খেলে আমাদের কোনো ব্যাপার লাগে না। আর বর এই যে মাছের মাথা খাবে না বলছিল, আমি বললাম তুই মাছের মাথা খাও, বললো না ছেলেকে দিও, না ছেলে কিন্তু রাতে ভাত খাবে না, ও কচুর তরকারি দিয়ে কিন্তু রুটিই খাবে। তো বললো তাহলে আমি বলছি তুমি খাও, তো আমি বললাম, তুমি তো মাছের মাথা ভালো লাগে। তা আমি আবার এখানে ইয়ার্কি করে বলছি আমাদের যদি দেখে শুনে বিয়ে হতো তাহলে তোমাকে বড় একটা মাছের মাথা দিত, তাহলে তুমি কী করতে? বলছে তখন খেতাম। তাহলে তো তুমি ভালোবাসো। বলছে হ্যাঁ। আমি বলছি, ও ট্রাই করে দেখলে যে আমি খাই কি না, তো এটাই হচ্ছে ব্যাপার। সন্ধ্যা বন্ধুরা, আর বর বসেছে ওই যে চা করতে। আজকে হচ্ছে বরের চা করার ইচ্ছা ছিল না, কেন বর ঘুমিয়ে পড়েছে সেই জন্যে। আমি বাসন বাইরে রেখে এসেছি, বাসন মাজবো, আর ছেলে দিচ্ছে সন্ধ্যা। আমাদের ঠাকুরের ধূপকাঠি বাড়ন্ত হয়েছে, কিন্তু ধূপকাঠি আছে, ধূপকাঠির মধ্যে যে গিফট দেয় ছোটো ছোটো ধূপ ধূপকাঠিগুলো সেইগুলো আছে, বেশ চন্দন চন্দন গন্ধ সেই ধূপকাঠিগুলো। আর ছেলের যেহেতু সর্দি লেগেছে, ছেলে একটু চা খাবে, তাই জন্য বর চা করতে গেলো। আমি নাহলে বললাম থাক আজকে করতে হবে না, বুঝেছো। আমি লাইভে বসবো, লাইভে তো অনেকক্ষণ, এই সাড়ে সাতটায় বসি আর সেই সাড়ে দশটা অবধি করি, তো আমার গলাটা কেমন যেন হয়ে যায়, সেই জন্য বর একটু চা করে দেয়। ওই যে বর চা করছে, চা করলে একটু চা মুড়ি কি চা বিস্কুট খাবো, খেয়ে তারপর বসবো। কেন কষ্টটাও তো হয়, গলায় একভাবে প্রেসার পড়ে, তিনটে চ্যানেলেই করি লাইভ ওই জন্যে। আর এই যে ছেলে আমার ধূপকাঠি দেখো ধরাচ্ছে।
তো চলো সাথে থাকো, আমি বাসন কোসনগুলো ততক্ষণ মেজে আসি, মেজে এসে তারপর চাটা খাই। লাইভ করে উঠেছি, উঠে লাইভ করে উঠে এখন কটা বাজে জানো? প্রায় এগারোটা বেজে গেছে। এখন বসেছি রুটি করতে, আর বর করছে ওষুধ। বরের হচ্ছে ডান হাতে ফুটো হয়েছে, কিছুতেই হাতে কিছু করতে পারছে না, বা হাত দিয়ে ওষুধ করছে দেখতে পাচ্ছ। আর এই মাঝখানে ওষুধ করা প্রায় অনেক দিন বন্ধ রেখেছিল, তারপরে আমি আবার ওই বকাঝকা করাতে চিল্লামিল্লি করাতে এখন ওষুধ করা শুরু করেছে। তাহলে আমি করে দেবো? বর বললো যে তুমি এত গরম জল ফুটান্ত জল হাতে নিতে পারবে না। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, গ্যাস মুছতে এসেছি। তোমরা জানো যে গ্যাস মুছতে আমার একটুও ভালো লাগে না, রাতে খেয়ে দিয়ে উঠে খেয়ে দিয়ে উঠে আমার পেটে চাপ দিতে একদম ভালো লাগে না। পেটে চাপ দেবো তো সব মুখ দিয়ে বেরিয়ে আসবে। তো বরের যে শরীর খারাপের পরে অনেকদিন ওষুধ করেন, আবার বকাবকি করলাম, বললাম যে দেখো তুমি কেন এই রোগটাকে বাড়াতে চাইছো বলো তো, এমনি আমার টেনশানে ঘুম হয় না, তারপরে যদি এই রোগটা বেড়ে যায় তাহলে তো আরোই চিন্তা বলো। সেই কারণে এইসবই বলা বলি হচ্ছিলো। তো চলো গ্যাসটা মুছে নিই। আর এখানে টিভিতে জানো তো সেই সাড়ে দশটায় একটা সিরিয়াল হয়, সেই সিরিয়াল সাড়ে দশটায় বন্ধ করে দিয়ে এখন সাড়ে এগারোটায় চালু করেছে। তো এই সিরিয়ালটা দেখবো, তারপরে কিন্তু শোবো। তো এখন আমার খাওয়া হয়নি, আমি না খেয়েই আগে গ্যাস ট্যাসগুলো মুছতে লাগলাম। মানে গ্যাস ফ্যাস মুছে নিই, তারপরে খাবো, তারপর মুখ হাত পা ধোবো, সিরিয়াল দেখতে দেখতে খাবো, তারপরে ধুয়ে টুয়ে এসে তারপরে তোমাদের সামনে ভিডিওটা শেষ করবো। তো চলো গ্যাসটা তো আগে মুছে নিই, তারপর কথা।
তখন তার চোখে কিছু দেখতে পায় না, কই কে বউ কে বাচ্চা তখন মনে থাকে না। আর এমনি সময় দেখাতে আসবে পিরিত, পিরিতি কাঁঠালে রাথা লাগলে পরে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পিরিত করো না, সবসময় দাঁতগুলোই দেখা যায়। তো চলো আজকের মতো বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি। মশারি ফশারি খাটানো হয়ে গেছে, এবার মশারির চারিদিক দেখছি সেলাই আজকে খুলে গেছে। আজকে আসল কথা কালকে এসেছিলাম, কালকে মশারি টানাইনি আর আজকে টানিয়েছে, এই জন্য সব দিকে সেলাই মনে খুলে গেছে। বরকে তাই বললাম যে তুমি সেলাই করে দেবে। আর বরের এই গেঞ্জি মেলা হয়েছে, সকালবেলা পরে কাজে যাবে, সেজন্য সাইকেল তুলবে বর, ওই জন্য দাঁড়িয়ে আছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সাড়ে বারোটা বাজে। ছেলে ওই যে অনলাইন ক্লাস লাইট সব নিয়ে নিয়েছে পড়াশোনার জন্য। আজকের মতো এখানে বিশেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে টাটা।